আচ্ছা বাবু, আমার অফিস থেকে ফোন আসছে, সবাই ট্যুরে যাবে, আমার ব্যাগটা রেডি করে দাও।
হুম। হুম। তুমিও যাবে?
হ্যাঁ।
আচ্ছা ওকে। ওখানে কি কোনো মেয়ে যাবে?
মেয়ে যাবে না, আমার অফিস কলিগ যারা আছে সবাই যাচ্ছে।
তাহলে তো তুমি যাচ্ছ না, কারণ ওদিন তোমার ছুটি আছে, আমরা দুজন ঘুরবো। আচ্ছা আচ্ছা ওকে রে, ওকে ওকে ঠিক আছে ওকে।
কে ফোন করছে?
ওই যে আমার বান্ধবীটা ফোন করছে, ও বাসায় আসতে যাচ্ছে।
আসতে বলো, আসতে বলো, আমি যাবো, নিয়ে আসবো।
আচ্ছা শোন দোস্ত, ওই দিন তোর ভাইয়া অন্য জায়গায় প্ল্যান করছে বুঝছিস, আসলে আমরা একটু বাইরে যাব তো, ঠিক আছে? আচ্ছা অন্যদিন। ওকে ওকে দোস্ত ওকে।
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো? অনেকদিন পরে ফোন দিলাম।
এই তোর সমস্যা কি রে? হ্যাঁ, যখন তখন যাকে তাকে ফোন this, তোর ঘরে কি স্বামী নাই? বেয়াদব কোথাকার, আর কখনো এখানে ফোন দিবি না, ফাজিল কোথাকার।
তোমার কি সন্দেহের ভূতটা তোমার মাথা থেকে কখনো যাবে না?
কেন, কি হয়েছে?
হ্যাঁ, কে ফোন দিছে জানো?
কি হয়েছে? কে ফোন দিছে?
তোমার ছোট বোন তোমাকে না বলে আমাকে ফোন দিছে। যত সব।
আগে বলবো না। কি বলবো এখন?